আসসালামু আলাইকুম, Roj kitchen আপনাদের সকলকে স্বাগত। দারুণ মজার একটি রেসিপি আপনাদেরকে শেয়ার করছি, মুগ ডাল দিয়ে মোচার ঘন্ট। আর এই ঘন্টটা খেতে যা সুন্দর বন্ধুরা, গরম ভাত রুটির সঙ্গে দারুণ লাগবে। আপনারা একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। আমি একটি মোচা নিয়েছি আর মোচাটাকে আমি এইভাবে দেখেন ছাড়িয়ে নিচ্ছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। আর আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে মোচার ঘন্টটা খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে বন্ধুরা, একবার করে দেখবেন। দেখেন এইভাবে আমি মোচাগুলোকে সব ছাড়িয়ে নিয়েছি। দিয়ে আমি ভিতরে একটা দেখেন সাদা অংশ থাকে, এটাকে আমি ফেলে দিচ্ছি, এই দুটো অংশকে। আপনারাও এইভাবে ফেলে দিবেন, এই দুটো সিদ্ধ হয় না। দেখেন আমি সবগুলো এইভাবে ফেলে দিচ্ছি। আপনাদের সঙ্গে একটি টিপস শেয়ার করছি। একটি বাটিতে হলুদ আর পানি দিয়ে দেবেন, দিয়ে এইভাবে মোচাগুলোকে আপনারা পানিতে ডুবিয়ে রাখবেন, তাহলে কালো হবে না। আমি মোচাটাকে একটু ছোট করে নিয়েছি, আপনারা চাইলে গোটাও রেখে দিতে পারেন। দিয়ে এইভাবে চামচ দিয়ে একটু নেড়ে দিচ্ছি। দিয়ে আমি মুগ ডাল নিয়েছি 1 কাপ। দিয়ে আমি মুগ ডালটাকে শুকনো তাওয়ায় ভেজে নেব। চুলাতে কড়াই বসিয়ে দিয়ে আমি মুগ ডালটাকে ভেজে নিচ্ছি। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এখানে ডালটা আমার ভাজা হয়ে গিয়েছে, আমি ধুয়ে নিচ্ছি। আপনারাও এইভাবে ধুয়ে নেবেন, দিয়ে মোচার সঙ্গে সিদ্ধ করে নেব। দেখেন কুকারে আমি মোচাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ডালটাকেও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আলাদা করেও সিদ্ধ করে নিতে পারেন। অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ দিয়ে আপনারা সিদ্ধ করে নেবেন। আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আমি সিটি মেরে নিচ্ছি। আর আমি এখানটায় মিডিয়াম সাইজের দুটি আলু নিয়েছি, আলুগুলোকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। দেখেন আমার সিটি মারা হয়ে গিয়েছে, আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে। দিয়ে আমি একটি ছাঁকনিতে আমি ছেঁকে নেব। দেখেন আমি মোচাটাকে ছেঁকে নিয়েছি। দিয়ে আমি একটি চামচের সাহায্যে আমি এইভাবে দেখেন ম্যাশ করে নিচ্ছি। খুব মিহি করে ম্যাশ করব না, একটু গোটা গোটা থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। ম্যাশ করে রেখে দিয়ে আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়ে আমি একটু তেল দিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। দেখেন এইভাবে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। আপনারাও আলুটাকে একটু ছোট করবেন, তাহলে মোচার সঙ্গে খুব সুন্দর লাগবে। এখানে আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। ওই কড়াইয়ে তেল দিয়ে দুটি তেজপাত, দুটি শুকনো লঙ্কা, একটি দারুচিনি, 4-5টা লবঙ্গ, দুটি এলাচ আর 1 টেবিল চামচ আমি জিরে দিয়ে হালকা হাতে নেড়ে নিচ্ছি। দিয়ে 1 টেবিল চামচ আমি আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো লঙ্কা গুঁড়ো, দুটি চেরা কাঁচা লঙ্কা, হলুদ, লবণ আর একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আপনারাও এইভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন। দেখেন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। ভাজা আলুটা আমি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে আমি মোচাটাকে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ভালো করে মোচাটাকে নেড়ে নেবেন। আপনারাও একবার হলে বাড়িতে এইভাবে মুগ ডাল দিয়ে মোচার ঘন্ট করে খাবেন বন্ধুরা। গরম ভাত রুটির সঙ্গে একেবারে দুর্দান্ত লাগবে। খেয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর তার সঙ্গে একটা লাইক করে দিবেন। আমি 1 টেবিল চামচ গরম মশলা দিয়ে দিলাম আর 2 টেবিল চামচ আমি ঘি দিয়ে দিলাম। আপনারাও এটা দিয়ে দিবেন, খেতে কিন্তু অসাধারণ হবে। দিয়ে আবারও হালকা হাতে আমি নেড়ে নিয়ে চুলার আঁচটাকে বন্ধ করে দিব। দিয়ে একটি প্লেটে আমি তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভ।
আজ এই পর্যন্ত, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।